হ্যালো, কি করছো সবাই, কেমন আছো? আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে কিন্তু একটা দারুণ গল্প বলতে এসেছি। গল্প না, একটা টপিক। টপিকটা হচ্ছে, এটা হচ্ছে ছেলে ছেলেদের গল্প। মানে টপিকটা হচ্ছে চার্জিং চার্জিং মোবাইল থাকবে না এখানে, সেটা তো এটা একটা ফ্যান্টাসির মতনই নেওয়া হয়। আজকাল তো তোমরা জানো, মানে মেয়েরা মেয়েদেরকে ভালোবাসে, মেয়েরা মেয়েদেরকে বিয়ে করে, ছেলেরা ছেলেদেরকে ভালোবাসে, ছেলেরা ছেলেদেরকে বিয়ে বিয়ে করে। কেন কি মানে যার যেই সব ছেলেরা মানে অন্য মেয়েদেরকে পছন্দ না করে কোনো ছেলেদেরকে করে, তাদের মধ্যে একটা হরমোন থাকে, সেটা বেশি থাকে, মানে সে মেয়েদের হরমোনটা ওই ছেলেটার মধ্যে বেশি থাকে সেরকম। তো সেই জন্য তারা কোনো ছেলেকেই ভালোবাসে, আর তারা মেয়েদের মতন বিহেভিয়ার করে, মেয়েদের মতন ভালোবাসে। তো এরকমই একটা তোমাদেরকে ফ্যান্টাসির কথা বলবো, যেটা হচ্ছে রিমিং ফ্যান্টাসি। আমাকে অনেকেই বলেছে যে ম্যাম এটা নিয়ে একটা মানে টপিক, এই টপিকটা নিয়ে একটা ভিডিও বানাও। তো ভাবলাম চলো তোমাদেরকে জানিয়ে দিই। এটা হচ্ছে কি একটা ফ্যান্টাসি, যেটা মানে সেম সেম জেনারেশন, মানে সেম সেম জেন্ডারে করে, যেমন মেয়ে মেয়ে ছেলে ছেলে, এরকম একটা ফ্যান্টাসি। আর এটা করা হয় কিন্তু যে পেছনে যে জায়গাটা আছে ওখানে, যেটা হচ্ছে গিয়ে তোমার পটি ধোয়ার থাকে, ওই জায়গায় করা হয়। ওইখানে এটাতে কোনো ইনসার্টের কোনো ই নেই, শুধু আউটারই দেওয়া হয়। কেন কি ওই জায়গাটায় টাং দিয়ে, ফিঙ্গার দিয়ে, সেটা দিয়ে মানে এরকম রাউন্ড রাউন্ড করা হয়, বা তাকে ওই জায়গাটায় করা হয়, ওটাকে বলা হয় রিমিং ফ্যান্টাসি। আর এই ফ্যান্টাসিটাতে জানো মানে সব সময় কেন এই ফ্যান্টাসিটা ওরা পছন্দ করে বলো তো? যেটা যেটা ভিয়ের মধ্যে যেই ইটা থাকে না, সিটা থাকে যে ছোট্ট মতন, ওটাতে যেমন জিভ দিলে, আঙুল ফিঙ্গার দিলে যেরকম মানে মেহসুস হয়, যেরকম ফিলিংস হয়, ওই পেছনেরটাতেও জিভ সেরকম ফিলিংস হয়। ওই জায়গায় যেরকম আছে ঠিক পেছনের ওই জায়গার যেই অংশটা আছে, যেটা মানে বলে না হোলের যেই চারিপাশের অংশটা আছে, সেম সেন্সিটিভিটি ওই জায়গাটাও আসে। তো এটা কিন্তু একটা দারুণ ফ্যান্টাসি। এটা ছেলেরা ছেলেরা করে থাকে, হয়তো তারা হয়তো হয়তো তারা ওটা করার পরে হয়তো ইন্টারও করতে পারে, সেটা জানি না আমি, কেউ করে কেউ করে না, বাট এই ফ্যান্টাসিটা ছেলে ছেলেরা করে, মেয়েরা মেয়েরা করে। তো করার পরে এগুলোর কিন্তু অনেক প্রিকশনও নিতে হয় জানো। এই ফ্যান্টাসিটা করার আগে সবসময় নিজেদেরকে ক্লিন রাখতে হয়, যাতে স্মেল না আসে ওই জায়গাটায়। কেন ওই জায়গাটা থেকে পটি বেরোয়, তো একটু স্মেল আসতে পারে, নোংরা থাকতে পারে। তো এই জন্য এই ফ্যান্টাসিটাতে কিন্তু এই জন্য এটা করার আগে কিন্তু সবসময় জায়গাটাকে ক্লিন করতে হয়। তারপরে যে মানে জিভ টাং দিচ্ছে, হয়তো তার মুখের মধ্যে কোনো মানে ওরাল ইনফেকশন আছে, কোনো ছালা পড়ে গেছে, তারাও কিন্তু সব সময় মুখটাকে ক্লিন করে নেবে, ডেন্টাল ড্যামের প্রয়োগ করবে, কেন ওই জায়গাটা ইনফেকশন তাড়াতাড়ি হয় সেই জন্য। হয়তো ওরকম করতে করতে কেটে গেল আর মুখের মধ্যে ছালা থাকলো, ওই ইনফেকশনটা ওখানে লেগে গেল, তো সেটাও হতে পারে। এটাতে স্ত্রীও হয়, কেন কখনো কখনো হয় যে ওরম করতে করতে তার ইচ্ছা হয়ে গেল, তো পেছনে করতেই শুরু করে দিল। সেই জন্য ওটা সেম প্রক্রিয়াতে কিন্তু এসটিডিও হতে পারে। তো এইগুলো কিন্তু প্রিকশন নেওয়া খুব জরুরি। আবার আর একটা হচ্ছে কি, ধরো ওরকম জিভ দিতে দিতে হয়তো তাদের ইচ্ছা হয়ে গেল, তো তখন কিন্তু তাদেরকে ক্যাপও ইউজ করতে হবে, না হলে কিন্তু এসটিডি হতে পারে, এইচআইভি হতে পারে। সেম সামনে যেরকম তোমাদের প্রিকশন নিতে হয়, ওখানেও কিন্তু সেম প্রিকশন নিতে হয়। বাট এই রিমিং ফ্যান্টাসিটা আমার এতটা বেশি পছন্দ না, বাট তোমাদেরকে ইনফরমেশান দিলাম। দেখো ইনফরমেশান দিলাম বলে তোমরা আবার বলে দিও না কি আমি খারাপ কাউকে শেখাচ্ছি, এগুলো অলরেডি হয়ে আসছে, হচ্ছে, তাই আমি তোমাদেরকে ইনফরমেশান দিই। যত এর মধ্যে ঢুকছি তখন তত নতুন নতুন জিনিস শিখতে পারছি, নতুন নতুন জিনিস জানতে পারছি, আমারও ভালো লাগছে তোমাদেরকে জানাতে, তাই জানালাম। তো যা ঠিক আছে, চলো। এই ফ্যান্টাসিটা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, তো চলো আর বলবো না কিছু, জানিয়ে দিলাম। আমাকে একজনে কমেন্ট করেছিল যে এটা নিয়ে একটা ভিডিও দাও, তাই জানিয়ে দিলাম এটা। হ্যাঁ, তো ও আর একটা প্রিকশন শোনো, যারা যারা হচ্ছে কি এটা মানে করো, যেই সব ফ্রেন্ডরা, মানে ছেলে ছেলে ফ্রেন্ড করো বা কখনো কখনো ছেলে মেয়ে দুজনেও করে, পার্টনার পার্টনারও করে, তাদেরকে বলছি তোমরা কিন্তু ডেন্টাল ডাম ইউজ করবে, ঠিক আছে? মুখের মানে ইনফেকশন যাতে না যায়, কেন ওইখানেও অনেক ইনফেকশন থাকে যেটা মুখে যেতে পারে, মুখের থেকে পেটে চলে যেতে পারে, তার জন্য তোমাদেরকে কিন্তু ডেন্টাল ডামের প্রয়োগ করতে হবে যাতে ইনফেকশনটা বেশি ভেতরে না যায়। সব ব্রাশ করে নেবে, এগুলো কিন্তু প্রিকশন নেওয়া কিন্তু খুব জরুরি, জানো? প্রিকশন না নিলে কিন্তু কখনো কোনো খাতরা হতে পারে। সেক্স এমনই একটা জিনিস, এনজয়মেন্ট এমনই একটা জিনিস, তোমরা এনজয় করতে গেছো কিন্তু তোমাদেরকে জীবনের একটা বড় ক্ষতি হয়ে গেল, যেটা কিন্তু তোমরা পূরণ করতে পারবে না, সেটা যেন না হয়, তাই তার জন্য কিন্তু তোমাদেরকে প্রিকশন নিতে হবে, নিজেদেরকে ভালোভাবে রাখতে হবে। তো তাছাড়া চলো এনজয় করো সবাই, ভালো থাকো সবাই, আর কি বলবো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। নেক্সট ভিডিও দেবো হচ্ছে গিয়ে তোমাদের বলে দেবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।